প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি টেকনাফ থেকে তেঁতুলিয়া নদীর টিভি চ্যানেলের পক্ষ থেকে, আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য ভালোবাসা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম নতুন চ্যানেল নিয়ে। তো আপনারা সবাই আমাকে ফলো দেবেন আশা করি এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি সেই নদী ভাঙ্গা এবং সেই নদীর ধারে সেই ছেলে আপনাদের মাঝে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের নাম রাখা হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া টিভি। এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সকলেই সাপোর্ট করবেন এবং সকলেই আমাকে ভালোবাসা দিবেন যথেষ্ট পরিমাণ এবং আপনাদের পাশে থাকার জন্য আপনাদের পাশে রাখবেন। তো আমি আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসব এবং আপনাদের পাশে রেখে কাজ করব এবং কাজ করে আপনাদের সাথে থাকার জন্য, যাতে আপনাদের সাথে থাকতে পারি, আপনাদেরকে ভালো কিছু দিতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। তো সেই দিকে আপনারা খেয়াল করে রাখবেন এবং যথেষ্ট পরিমাণ আমাকে ভালোবাসা দেবেন, আমি যাতে করে আপনাদের সামনে সব সময় কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারি এবং কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি। এবং এরই ফাঁকে ধন্যবাদ জানাচ্ছি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষকে, যারা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য এবং আমাকে একটা অনুমতি দেওয়ার জন্য, আমি ইউটিউব চ্যানেল চালানোর মতো আমাকে যোগ্যতা দেওয়ার জন্য ইউটিউব কোম্পানিকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। তারা আমাকে নতুন করে একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য অনুমতি দিয়েছেন। তাদেরকে আমার মন থেকে হাজারো ফুলের ভালোবাসা রাখলাম, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তারা আমার প্রতি যেন ভালোবাসা দেখায় এবং দয়াশীল হয়, যাতে করে আমাকে অতি শীঘ্রই আমার পেজকে মানে ফলোয়ার বাড়িয়ে দেয় এবং সব কিছু সাবস্ক্রাইবার বাড়িয়ে দেয় এবং আমার ভিডিওটা যেন সবার সামনে নিয়ে যায় এবং আমাকে অতি শীঘ্রই মনিটাইজেশন পাইয়ে দেয়। সেই জন্য আমি ফেসবুক টিমের, সেই জন্য আমি ইউটিউব চ্যানেলের সকলদেরকে, সকল ইউটিউব চ্যানেলের সকল কর্মকর্তাদের এবং ইউটিউব চ্যানেল কোম্পানিদের আমি অতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের প্রতি ভালোবাসা আমার বেড়ে গেল ইউটিউব চ্যানেলের, ইউটিউব মালিকের কোম্পানির প্রতি, যে ইউটিউব কোম্পানি আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে আমাকে একটা চ্যানেল খুলে দেওয়ার জন্য, অনুমতি দেওয়ার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি আমি ভালোবাসা আদায় করছি। এবং যারা আমার এই ভিডিও দেখতেছেন এবং আমার ভিডিওগুলি আপনাদের যাদের পছন্দ হবে, তারা আমাকে সবসময় পাশে রাখবেন। আমি নদীর সেই দৃশ্য নিয়ে এবং সেই একটা বড় দরো দৃশ্য নিয়ে আপনাদের মাঝে এত রিস্ক নিয়ে, বিন্দু বিন্দু বালি, এই বালির ভিতর দাঁড়িয়ে আপনাদের সামনে এই দুপুরবেলা এই রোদের ভিতরে আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড করব এবং ভিডিওটা আপনারা দেখবেন। আসলেই আপনারা দেখছেন আমি যেখানে আছি, এটা একটা বড় একটা নদীর ভিতরেই আছি। আসলেই যেহেতু আমার নদীর নাম রাখা হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া টিভি, সেখানে প্রথম ভিডিওটাই আমি নদী নিয়ে দিতেছি এবং নদী নিয়ে আপলোড করতেছি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পিছনে বড়সড় নদী এবং এই ভিডিওটা যাতে করে আপনাদের মাঝে পৌঁছিয়ে দেয়, ইউটিউব কোম্পানি আপনাদের সকলের কাছে পৌঁছিয়ে দেয়, সেই জন্য আমি ইউটিউব কোম্পানির কাছে আমি জোরো অনুরোধ জানাচ্ছি, তারা যেন আমার সকল বন্ধুদেরকে, সকল সাবস্ক্রাইবারদেরকে সামনে নিয়ে দেয় এবং সকলের কাছে যেন আমার ভিডিওটা চলে যায় এবং তাদের কাছে যেন সবসময় এই ভিডিওটা সবসময় আমার পাবলিশড হয়। এবং সকলকে আমি অনুরোধ করব, সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি গরিব মানুষ, আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে রেখে কাজ করতে চাই। তো আপনারা সবসময় আমাকে ভালোবাসা দিবেন এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি কাজ করব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওটা দেখছেন এবং ভিডিওটা দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা রইল।